তো ঘটনাটি হলো আমরা এই গত দুদিনে ভবের থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় এক কিলোগ্রাম গাঁজা আমরা উদ্ধার করেছি তো সেই রেটগুলো আমরা থেকে ডিটেলসে বলছি তো আমাদের কাছে গতকাল একটা খবর আছে সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টারকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন একজন চালক এবং তার সাথে একজন ছিলেন সেই ট্রাক্টরকে ধরে আমরা একান্ন বস্তা ট্রাক্টরের মধ্যে পাই সেখানে আটশো তিরাশি কেজি গাঁজা ওই ট্রাক্টর থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার যিনি ওনার ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার আজকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের পেয়ার চেয়ে এবং সিগনালভাবে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে সেই খবরের বিশেষে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যাই তিলাচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল দুশো বাহাত্তর কেজি গাঁজা আমরা রিকভার করি এবং উক্ত দুই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং তাদেরকে আজকে রিমান্ডের জন্য পাঠানো হচ্ছে এবং গতকাল রাত্রে আমরা কোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতো সালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা দুশো বাহান্ন কিলো গাঁজা উদ্ধার করে থাকে এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে না হয়েছে এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল এক হাজার সাত কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আছি ভবের থানা এলাকা এবং চান্দামারি এলাকা জুড়ে এই গাঁজার আনুমানিক মূল্য কীরকম এর আনুমানিক মূল্য যেটা আছে টোটাল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ এর আনুমানিক বাজার মূল্য হবে এখনও পর্যন্ত আমরা গতকাল নিশিগঞ্জ থানাতে মাথাভাঙ্গা থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার এবং সুভাষ সরকার এবং শীতলকুচি থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে তাদের নাম হচ্ছে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মন এবং কোতোয়ালি থানা গতকাল আরও দুজনকে অ্যারেস্ট করেছে টোটাল ছজন আমরা অ্যারেস্ট করেছি এত বড় একটা সাফল্য এটাই বলবো যে কুচবিহার জেলা পুলিশ এই মাদকের বিরুদ্ধে যে অভিযান সেটা সর্বদা করে থাকে এবং আমরা এই পূর্বেও অনেক সাফল্য পেয়েছি তবে এই আজকে আমরা কোঅর্ডিনেটেড হয়েতে সমস্ত জায়গাতে আমরা মিলে একটা অভিযান চালিয়েছি এবং এত বড় একটা সাফল্য পেয়েছি আশা করি মানুষ এই মাদকের এগেনস্টে আরও সচেতন হবে স্যার ভৌগোলিক বিচ্ছিন্নতা মানে নদী বিচ্ছিন্নতা এটা কি একটা কারণ ওই এলাকায় চাষাবাদের ক্ষেত্রে কারণ ওই এলাকার মানুষদের একটা দাবি ছিল যে বিশেষ করে ভাও থানার যে এই পাশটা নদীর যে তারা যদি নিশিগঞ্জের সাথে মানে নিশিগঞ্জ প্রস্তাবিত পুলিশ ফাঁড়ির সাথে যদি মানে থানার সাথে যদি তাদেরকে যুক্ত করা যায় তাহলে ওই এলাকার মানুষদের যে আইনি যে ব্যবহারগুলো বা এই ধরনের চাষাবাদ বন্ধ হতে পারে ঠিক একইভাবে যে কিছুটা অংশ আমাদের তোষা নদী বিচ্ছিন্ন আছে পুন্ডিবাড়ি থানা এলাকা সেখানেও পপি চাষ হচ্ছে এটা কি ভৌগোলিক বিচ্ছিন্নতার একটা কারণ বা কি নিয়ে কি থানা ডেফিনেটলি একটা থাকে যেখানে অনেক জায়গায় আনএক্সেসেবল হয়ে থাকে পুলিশ এবং সাধারণ মানুষের পক্ষে বাট আমরা কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি আমরা পপি কাল্টিভেশন গাঁজা কাল্টিভেশন যথেষ্ট পরিমাণে আমরা ডিস্ট্রাকশন করেছি এখনও পর্যন্ত প্রায় দশ হাজারের বিঘা ওপর আমরা গাঁজা কাল্টিভেশন ডিস্ট্রয় করেছি এবং বাকি যেটা ডিসিশন বলছেন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভলি নেওয়া হবে